ফের তিন বাংলাদেশী যুবক আটক উত্তর ত্রিপুরার ধর্মনগরে। দেশ জুড়ে চলা লোকসভা নির্বাচনের ডামাডোল পরিস্থিতির মধ্যে তিন বাংলাদেশি যুবক ধরা পড়ল অসম ত্রিপুরা রাজ্যের সীমান্তের উত্তর ত্রিপুরার ধর্মনগর পুলিশের হাতে। এতে সচেতন মহলে স্বাভাবিকভাবে নানা প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। ধর্মনগর থেকে একসাথে তিন বাংলাদেশি যুবক ধরা পড়ায় অনেকে ভারতের বিভিন্ন রাজ্যে অবৈধ বাংলাদেশের মুক্তাঞ্চলে পরিণত হচ্ছে বলে ক্ষোভ প্রকাশ করেছেন। মঙ্গলবার এক অভিযানে ত্রিপুরা পুলিশ তিন বাংলাদেশিদের ধর্মনগরের পূর্ববাজার এলাকার ভাড়াটে ঘর থেকে পাকড়াও করে। বর্তমানে তাদেরকে ধর্মনগর থানায় আটকে রেখে নানা জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। ধারণা করা হচ্ছে, পুলিশি জেরায় ধৃতদের স্বীকারোক্তিতে ত্রিপুরা রাজ্যের অন্যান্য স্থানে ছদ্মবেশে বসবাস করা আরও বাংলাদেশি ধরা পড়বে। ধৃতদের মধ্যে মনসুর আলীর বাড়ি বাংলাদেশের মৌলভীবাজারে। সে তেরো বছর আগে ভারতের ইরানি এলাকা দিয়ে দালাল মারফত এক হাজার টাকার বিনিময়ে সীমান্ত টপকে ত্রিপুরায় মাছের পোনা বিক্রির কাজ করে আসছে। দ্বিতীয় যুবকের নাম মোহাম্মদ কাইম, তার বাড়ি বাংলাদেশের জুবির বেলগায়। সেও দালালের সহায়তায় এক হাজার টাকার বিনিময়ে কমলপুর বর্ডার দিয়ে ত্রিপুরায় প্রবেশ করে কাবাডি বা লোহাটিনের কারবার করছে। তৃতীয় যুবক রাসেল আহমেদ, তার বাড়ি বাংলাদেশের গোয়ালবাড়িতে। সেও দালালকে এক হাজার টাকা করপর সীমান্ত হয়ে ভারতের ত্রিপুরায় প্রবেশ করে ব্যবসা করছে। পুলিশের প্রাথমিক তদন্তে তাদের কাছে ভারতের বিভিন্ন কাগজপত্র পাওয়া গেছে। পুলিশ ধৃতদের সম্পূর্ণ ইতিহাস ঘেঁটে পুরো বিষয়টি গভীরভাবে খতিয়ে দেখছে। করিমগঞ্জ থেকে এস এম জাহির আব্বাসের প্রতিবেদন।
কালকে আমাদের মোবাইল ডিউটির সময় আমাদের একজন ইন্সপেক্টর সাহেব উনি তিনজন সন্দেহভাজন লোককে ধর্মনগর বাজারেই আটক করেন। তো তাদের জিজ্ঞাসাবাদে জানতে পেরে তারা বাংলাদেশ থেকে উইদাউট পাসপোর্ট ইন্ডিয়াতে ঢুকেছে। তো সেই ব্যাপারে আমরা একটা কেস নিয়েছি এবং তাদেরকে ডিটেন করে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
স্যার, তিনজনের নাম কি জানা যাবে?
একজনের নাম মঞ্জু আলী, রাসেল আহমেদ আর মোহাম্মদ ফাহিম।
স্যার, তাদের বাংলাদেশ কোথায় বাড়ি জানা গেছে কি?
তাদেরকে ইন্টারোগেশন চলছে, এখনো ডিটেলস আমরা এখনো কালেকশন করছি।
কতদিন থেকে ভারতে প্রবেশ করেছিল, কোনো খবর আছে আপনাদের কাছে?
এটা বেশ কিছুদিন আগেই ওরা প্রবেশ করেছে এখানে। হুম। হয়তো কোনো আন্তরাজ্য ক্রাইম বা চুরির ঘটনার সঙ্গে এরা যুক্ত থাকতে পারে, আমরা তাদের ইন্টারোগেশন করছি।
বাড়ি কই?
মৌলভীবাজার নিজাতানগিরি,
কোন মৌলভীবাজার? কোন জায়গা, মানে বাংলাদেশ মৌলভীবাজার?
বাংলাদেশ মৌলভীবাজার নিজাতানগিরি।
ভারতে কবে আইছো?
আইসি তেরো বছর হয়ে গেছি স্যার।
পাসপোর্ট করিয়া নি?
পাসপোর্ট আছে স্যার, শুধু নিয়ে গেছি স্যার ও গিয়া।
পাসপোর্ট কই আছে এখন?
পাসপোর্ট বর্তমান অবস্থায় এখন বাসাত আছে স্যার।
তোমার তুমি
নিয়ে গেছি ওই পাসপোর্টের
তেরো বছর তুই থাকো, পাসপোর্ট করে আইলে তো তোর থাকার কথা না, যাওয়াগের কথা।
যাওয়া কথা। ফার্স্ট আইসলাম পাসপোর্ট, এখন তো পাসপোর্টের ডেটও বার এর লাগে পাসপোর্টটা আর বা করছি না আমরা।
তো তুমি কেন কি কাজ করো?
মাছত পোনার ব্যবসা করি, কাম কাজ করি স্যার।
খার বাড়িতে বেড়াতে থাকো?
ও দুর্গাপুর আজিম মোবাইল।
দুর্গাপুর খার বাড়িতে? আজিমিয়া।
হুম।
কি বাংলাদেশে কে লাগে আইসলে ভারতে?
আইসলাম অমনেও তোরা পোনার ব্যবসা করার লাগি।
তুমি
মাছের রেনু করছি স্যার, ও রেনু।
আর কতজন আছে তোমার সাথে?
না, আমার সাথে আর কেউ নাই স্যার, আমিও একলা। আর বর্তমান অবস্থায় কুমারঘাট আছেন একজন মানুষ।
নাম কি দাদা?
এটার নাম সঠিক আমি কইতারাম না, অনেক কিছুদিন আগে ইয়া গেছি।
কি করে কুমারঘাট?
ও মাছের পোনার ব্যবসা করে।
কোন জায়গাত কুমারঘাট থাকে?
কোন জায়গাতে খালি হয়েছে কুমারঘাট, বুঝলেন, আর তো আর কোনো ঠিকানা পাইছি না বা কিছু।
তোমার পুলিশে কি লাগে আনছে?
আমার দুইটা আনছেন, আমি তো কোনো দোষ নাই স্যার আমার। আমার
আরে ফটো তুলে রাখেন বড়া।
তোর ফটো মানে তোরা ফেভার করবো এটা।
রহমত আলী।
ক্যান্টিন চালার জন্য এটা দেখলাম।
সাবান বেচতাম না কিতা?
হুম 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 হুম।